السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأهل بيته وأهل بيته وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفرأيت من اتخذ إلهه هواه وأضله الله على علم وختم على سمعه وختم على سمعه وقلبه وجعل على بصره غشاوة فمن يهديه من بعد الله أفلا تذكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: ثلاث مهلكات وثلاث منجيات، فالمهلكات شح مطاع وهوى متبع وإعجاب المرء بنفسه.
والمنجيات خشية الله في السر والعلانية، والقصد في الغنى والفقر، والعدل في الرضا والغضب، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মুহতারাম হাজিরিন, আমাদের আলোচনা চলছিল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের কাছে যে কোরআন এসেছে, এই কোরআন মানব জাতিকে সব ক্ষেত্রে, পৃথিবীর সব ক্ষেত্রে তাকে সবচাইতে উত্তম জিনিসের দিকে পথ প্রদর্শন করে। একজন ব্যক্তি তার রবের পরিচয় জানা, আল্লাহ রব্বুল আলামিনকে চিনা, এটাই হচ্ছে সবচাইতে উৎকৃষ্ট বিষয়। আর এই বিষয়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বিভিন্নভাবে বান্দাকে চিনিয়েছেন, বিভিন্নভাবে বান্দাকে জানিয়েছেন, কখনো কখনো নিদর্শন প্রকাশের মাধ্যমে, কখনো কখনো স্বীকারোক্তির মাধ্যমে, কখনো কখনো বিভিন্ন চ্যালেঞ্জের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নিজ নিজের পরিচয় কোরআনুল কারীমের মধ্যে বিভিন্নভাবে স্পষ্টভাবে দিয়েছেন।
পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন এই যে হেদায়েত হিসাবে কোরআনুল করিমকে নাজিল করেছেন, এই কোরআনুল করিম যে শুধু কাফের মুশরিকদের জন্য হেদায়েত বিষয়টা এমন না। কাফের মুশরিকরা রবের পরিচয় পাবে কোরআনের মাধ্যমে, আর মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে যারা ইসলামের ছায়াতলে চলে এসেছে, কখনো কখনো শয়তানের ধোকায় বিভিন্ন কারণে সে যখন দ্বীনকে ভুলে যায়, ইসলামকে ভুলে যায়, আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে সেই বান্দাকেও পথ প্রদর্শন করে। অর্থাৎ এই কোরআন কাফের মুশরিকের জন্য যেমন হেদায়েত, পাশাপাশি যারা মুসলমান, মুসলমান হওয়ার পরেও গুনাহে লিপ্ত, আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেছে, দ্বীনকে ভুলে গেছে, ইসলামকে ভুলে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা, এই শিক্ষাকে ভুলে গেছে, তাদেরকেও এই কোরআন পথ প্রদর্শন করে। কাফের মুশরিকরা তো ইবাদত করে, মূর্তির পূজা করে, তিনশো ষাট দেবতার পূজা করে, কিন্তু মুসলমানদের মধ্য থেকে কিছু মানুষ এমন আছে তারা মূর্তির পূজা করে না, কিন্তু তারাও একটা জিনিসের পূজা করে, সেটা হচ্ছে নফসের পূজা। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের অন্তর্ভুক্ত করেছেন। এবং এই সমস্ত ব্যক্তি যারা আছে নফসের পূজা করে করে সারাটা জীবন অতিবাহিত করে দিয়েছে, এই কোরআনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও হেদায়েত দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, أفرأيت من اتخذ إلهه هواه وأضله الله على علم وختم على سمعه وختم على سمعه وقلبه وجعل على بصره غشاوة فمن يهديه من بعد الله। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, হে আমার নবী, আপনি বলেন তো, মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, যেই ব্যক্তি নিজের প্রবৃত্তিকে খোদা বানিয়েছে, ওয়া আদাল্লাহু আল্লাহু আলা ইলমিন ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, তার প্রবৃত্তিকে খোদা বানানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুমরাহ করে দিয়েছেন। তার কানের মধ্যে আল্লাহ তাআলা পর্দা দিয়েছেন, তার শ্রবণ শক্তির মধ্যে আল্লাহ তাআলা আবরণ দিয়ে দিয়েছেন, তার অন্তরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোহর মেরে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের বিপরীতে তার খাহেশাতের অনুসরণ করে, নফসের অনুসরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত বিধান আছে এই সমস্ত বিধানাবলী সে পালন করে না, ওই ব্যক্তিকে আল্লাহ ছাড়া কে হেদায়েত দান করবে? হে নবী আপনি বলেন। আফালা তাযাক্কারুন, তারপরেও কি তারা উপদেশ গ্রহণ করবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে এটা বলে দিচ্ছেন যে একজন ব্যক্তি খাহেশাতের অনুসরণ করে, নফসের পূজা করে, নফস যেটা বলে সেটাই সে করে, তার নফস যেদিকে যেতে বলে সেদিকে সে যায়, আল্লাহ তাআলা যেদিকে যেতে বলে সে সেদিকে যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী আপনি বলেন, হেদায়েত তাদেরকে আল্লাহ ছাড়া কে দিবে? বর্তমান সময়ে সবচাইতে বড় মহামারী হচ্ছে নফসের পূজা করা, খাহেশাতের অনুসরণ করা। এটা আমাদের সমাজে একটা মহামারীর মতো আকার ধারণ করেছে। এই মহামারীর মধ্যে প্রাপ্ত বয়স্ক থেকে থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই মহামারীর মধ্যে আক্রান্ত। যেই ব্যক্তিটা সমাজের মধ্যে অন্যের উপর প্রভাব খাটিয়ে চলে অন্যায়ভাবে, ওই ব্যক্তিকে যদি আপনি প্রশ্ন করেন যে আপনি অন্যায়ভাবে মানুষের উপর প্রভাব কেন খাটাচ্ছেন, সে উত্তর দিবে, আমার মন চাইছে তাই করতেছি। যেই ব্যক্তিটা সমাজের মধ্যে, যেই যুবকটা, উঠতি বয়সের যুবকটা সমাজের মধ্যে উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে, চুলগুলো এলোমেলো রাখে, চলাফেরার মধ্যে কোনো ভারসাম্য নাই, ওই যুবকটাকে যখন আপনি প্রশ্ন করবেন তুমি এভাবে কেন চলছ, একটু ভালোভাবে চলো, তখন সে এই প্রশ্নের উত্তর দিয়ে বলবে, আমার মনে চাইছে তাই এভাবে চলছি। একজন মহিলা, যেই মহিলাটা বেপরদায় চলাফেরা করে, এই মহিলাকে আপনি যখন প্রশ্ন করবেন যে আপনার জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আলাদা বিধান আসছে, এই বিধান হচ্ছে আপনি প্রাপ্ত বয়স্ক হয়েছেন মহিলা, আপনি পর্দার মধ্যে থাকবেন, আপনি পর্দা ছাড়া কেন বাহিরে এদিক সেদিক ঘোরাফেরা করেন? তখন সেও স্বাভাবিকভাবে উত্তর দিবে, আমার মনে চেয়েছে, আমার স্বাধীনতা, আমি যেভাবে ইচ্ছা সেভাবে চলবো, আপনার তো এখানে নাক গলানোর দরকার নেই।
আর অনুরূপভাবে যেই ব্যক্তিরা সমাজের মধ্যে গান বাদ্য বাজিয়ে বিভিন্ন ফিতনা ফাসাদ সৃষ্টি করছে, অবৈধ ইনকামের সাথে, সুদ ঘুষের সাথে যুক্ত, বিভিন্ন হারাম উপার্জনের সাথে যুক্ত, এই ব্যক্তিটাকে যখন আপনি বলবেন এই কাজগুলো আপনি কেন করেন, সমাজের মধ্যে গান বাদ্য কেন বাজাচ্ছেন, আপনি কেন অবৈধ ইনকাম করছেন, তখন সে স্বাভাবিকভাবে উত্তর দিবে আমার মনে চেয়েছে তাই আমি করছি, আপনার এখানে নাক গলানোর দরকার নেই। তাহলে কি দাঁড়াইল? বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, মন চাহি জিন্দেগি। অর্থাৎ বড় থেকে ছোট প্রত্যেক শ্রেণীর ব্যক্তি এখন নফসের পূজা, মন চাহি জিন্দেগির মধ্যে লিপ্ত। অথচ আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে মন চাহি জিন্দেগি যেই ব্যক্তি পরিচালনা করে, নিজের জীবনকে যেভাবে ইচ্ছা সেভাবে পরিচালনা করে, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। হে নবী, যারা নিজের খাহেশাতের অনুসরণ করে, আপনি কি হেদায়েতের ক্ষেত্রে তাদের উকিল হতে পারবেন কিনা? কুফর থেকে, শিরিক থেকে আপনি তাদেরকে মুক্ত করতে পারবেন কিনা? অর্থাৎ হে নবী, আপনি যতই চান না কেন তারা তো আপনার কথা শুনবেই না, তারা তো চলতেছেই মন খায়েশাতের অনুসরণ করে, মন চাহি জিন্দেগিকে তারা প্রাধান্য দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শরীয়ত নিয়ে এসেছেন, এই শরীয়ত তো তারা মানবে পরের কথা, এই শরীয়তের দিকে তো তারা ভ্রুক্ষেপই করছে না। তাদের কাছে তো তাদের রব হলো তাদের নফস যেটা বলে সেটাই তারা করে, অন্যদিকে তারা মনোযোগ দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আপনি চাইলেও তাদেরকে হেদায়েত দিতে পারবেন না। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে ভালোবাসেন, আপনি যার হেদায়েত চান, আপনি চাইলেই তাকে হেদায়েত দিতে পারবেন না। একমাত্র তার পক্ষে তার জন্য হেদায়েত তখনই আসবে যখন আল্লাহ রাব্বুল আলামিন তার হেদায়েত চাইবে। এই জন্য একজন ব্যক্তি যখন নফসের পূজা করে তখন তার কাছে অন্যগুলো ভালো মনে হয় না, সে তার কাছে মনে হয় আমি যেটা করতেছি সেটাই ভালো, এটা থেকে উত্তম কিছু আর হতে পারে না। কারণ যেই লোকটাকে আপনি স্বাভাবিকভাবে এই কথা বললেন যে তুমি এলাকার মধ্যে বিশৃঙ্খলা কেন করো, ফিতনা ফাসাদ কেন করো, ওই লোকটা যদি তার কাজটাকে অন্যায় মনে করত, তার কাজটা যে সমাজের মানুষ অন্যায় হিসেবে দেখতেছে, কোরআন হাদিসকে সামনে রেখে তার কাজটা যে অন্যায় হচ্ছে, এই জিনিসটা যদি সে মানত, তাহলে এই কথা তার বলার সুযোগ ছিল না যে আমার মন চাইতেছে বিদায় আমি করতেছি, আপনাকে এখানে নাক গলানোর দরকার নাই, এই কথা সে বলতো না।
সে স্বাভাবিকভাবে চুপ থাকতো, চুপ থেকে মাথা নিচু করে সে অন্যদিকে চলে যেত। সে একটা লজ্জা অনুভব করতো যে আমি আসলে একটা বড় অন্যায় করে ফেলছি, সমাজের মানুষ এখন আমাকে আর ভালো দেখতেছে না। এই জন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী, যেই সমস্ত ব্যক্তিরা নফসের পূজা করে, খাহেশাতের অনুসরণ করে, এই সমস্ত ব্যক্তির হেদায়েতের মালিক আপনি না। এই জন্য নফসের পূজা খুবই জঘন্য একটা কাজ। শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে নফসের পূজা খুবই জঘন্য কাজ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আযাল্লু মিম্মান ইত্তাবাআ হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ। ওই ব্যক্তির চাইতে সবচাইতে গুমরাহ কে আছে যেই ব্যক্তি আল্লাহ তাআলার হেদায়েতের পরিবর্তে নিজের নফসের অনুসরণ করে। যেই ব্যক্তি নিজের অনুসরণ করে এর চাইতে গুমরাহ আর কেউ নেই। কারণ সে তো নিজের নফস দিয়ে, নিজের প্রবৃত্তি দিয়ে সবকিছু যাচাই করে। তার প্রবৃত্তি যেটাকে ভালো বলে সে সেটাকে ভালো মনে করে, তার প্রবৃত্তি যেটাকে খারাপ মনে করে সে সেটাকে খারাপ মনে করে। এক পর্যায়ে দেখা যাবে এই প্রবৃত্তি যখন এমন অবস্থা হয়ে যাবে, মোহর পড়ে যাবে, তখন এই প্রবৃত্তি আস্তে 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 তাকে কুফুরের দিকে নিয়ে যাবে। তখন কুফুরটাকেই কুফুরটাই তার কাছে ভালো মনে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই প্রবৃত্তির অনুসরণ থেকে সব এর চাইতে নিকৃষ্ট গুমরাহি আল্লাহর কাছে আর নাই। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়া লা তাত্তাবি'ল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াযিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদুন বিমা নাসু ইয়াওমাল হিসাব। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করে বলেন, হে দাউদ, আমি আপনাকে জমিনের মধ্যে আমার প্রতিনিধি বানিয়েছি। ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি, সুতরাং আপনি ন্যায়ভাবে মানুষের মধ্যে ফয়সালা করেন। ওয়ালা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, আপনি আপনার প্রবৃত্তির অনুসরণ করেন না। যদি প্রবৃত্তির অনুসরণই আপনি করেন তাহলে এই প্রবৃত্তি আপনাকে সত্যের পথ থেকে বিচ্যুতি ঘটাবে। একজন নবীকে আল্লাহ তাআলা সতর্ক করে দিচ্ছেন যে প্রবৃত্তির অনুসরণ আপনার করা যাবে না। এগুলো তো কোরআনের কোরআনের আয়াত। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, প্রবৃত্তির অনুসরণ থেকে যদি কেউ বাঁচতে পারে তাহলে পরকালে তার জন্য জান্নাত অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
যেই ব্যক্তি পরকালে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে সে যেন প্রবৃত্তির পূজা থেকে নিজেকে হেফাজত রাখে। আর যেই ব্যক্তি প্রবৃত্তির পূজা থেকে নিজেকে হেফাজত রাখবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই ব্যক্তির জন্য আশ্রয়স্থল হচ্ছে একমাত্র জান্নাত। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রবৃত্তি সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল ফাজিরু মান আতবা'a নাফসাহু হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচক্ষণ ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজেকে সংযত রাখে এবং আমল সবসময় আখিরাতের জন্য বেশি বেশি আমল করার চেষ্টা করে। আর পাপাচার ওই ব্যক্তি, নির্বোধ ওই ব্যক্তি যেই ব্যক্তি আতবা নাফসাহু হাওয়াহু, যে নিজেকে প্রবৃত্তির অনুসরণ করে, ওয়া তামান্না আলাল্লাহ, প্রবৃত্তির অনুসরণ করবে আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বড় বড় আশা করতে থাকবে, অনুসরণ করবে প্রবৃত্তির, আল্লাহ তাআলার কোনো বিধান সে মানবে না। আর সে আশা করতে থাকবে কি, আল্লাহ তাআলা আমাকে এই সম্পদ দিবে, ওই সম্পদ দিবে, একটা বাড়ি দিবে, একটা গাড়ি দিবে, এরকম নাজ নেয়ামত দিবে। সে ওইরকম আল্লাহ তাআলার কাছ থেকে বড় বড় আশা করতে থাকবে, কিন্তু তার আচরণ হচ্ছে সে প্রবৃত্তির অনুসরণ করে। এই জন্য একজন মুসলমানের দায়িত্ব কর্তব্য হচ্ছে ওই মুসলমান সবসময় খাহেশাতের অনুসরণ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। তো যে আয়াত বলেছিলাম গত সপ্তাহে যে ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, যে এই কোরআন সব সময় মানুষকে সব বিষয়ের ক্ষেত্রে উত্তম পথ প্রদর্শন করে। তো এটা কাফেরের ক্ষেত্রেও যেমন করে, মুসলমানের ক্ষেত্রেও তেমন করে। একজন ব্যক্তি যখন মুসলমান আল্লাহকে ভুলে গেছে, দ্বীনকে ভুলে গেছে, ইসলামকে ভুলে গেছে, ওই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে হেদায়েত দেয় এবং পথ প্রদর্শন করে। তো এটাই হচ্ছে কোরআন, যে কোরআন সব মানুষকে সব বিষয়ে সর্বক্ষেত্রে সবচাইতে উৎকৃষ্ট বিষয়, সবচাইতে উত্তম বিষয়ের দিকে পথ প্রদর্শন করে। খাহেশাতের অনুসরণ এটা কি উত্তম না অনুত্তম? কথা বলেন। প্রবৃত্তির অনুসরণ করা এটা কি উত্তম না অনুত্তম? অনুত্তম। তো কোরআন একজন ব্যক্তিকে খাহেশাতের অনুসরণ থেকে বের করে আল্লাহ রাব্বুল আলামিনের অনুসরণের দিকে তাকে নিয়ে আসে।